পৃথিবীতে আজ থেকে প্রায় চার হাজার খ্রিস্টপূর্বে মানুষ ঘোড়াকে পোষ মানিয়েছিল। জাত, কাল, পরিবেশ কিংবা লালন পালনের উপর ভিত্তি করে একটি ঘোড়ার বয়স হতে পারে পঁচিশ থেকে ত্রিশ বছর। একটি ভালো মানের ঘোড়া শুধুমাত্র একটি পশু নয়, সে আপনার বিশ্বস্ত বন্ধু হতে পারে যদি আপনি তাকে ভালোভাবে লালন পালন করতে পারেন। কথায় আছে, একটি ঘোড়া আপনাকে ধৈর্য ধরতে এবং অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করতে পারে।
বীরবাংলা চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সে জামালপুর জেলার যে ঐতিহাসিক তুলসীপুর যে ঘোড়ার হাটটি আছে, সেই হাট কলেজ মাঠ থেকে তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে প্রতি বৃহস্পতিবার এই হাটটি এখানে বসে। সাধারণত জানা গেছে যে এই হাটটির বয়স হবে ত্রিশ থেকে চল্লিশ বছর প্রায়। যারা বৃহত্তর ময়মনসিংহের লোকজন আছেন, বিশেষ করে যারা ঘোড়াপ্রিয়, বৃহত্তর ময়মনসিংহ ছাড়াও বিভিন্ন দূর দূরান্ত থেকে এই হাটে মানুষ ঘোড়া ক্রয় বিক্রয় করার জন্য আসে। আমরা বেশ কিছুদিন আগে, প্রায় বছরখানেক হয়ে গেছে যে আমরা হচ্ছে যে আমাদের এই চ্যানেলেই, বীর বাংলা চ্যানেলেই আমরা এই হাটটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়েছিলাম এবং এখানে এসেই কিন্তু আমরা রূপবান গানের যে জল্লাদদের যে গোফলা, সে বিশাল গোফলা রুহুল আমিন ভাইয়ের দেখা পেয়েছিলাম। আজকে ঠিক এই হাটটিতে এসেছি। এই হাটটির কি অবস্থা, কি অবস্থায় আছেন হাটের মানুষজন, কারা কারা আবার এসেছেন ঘোড়া ক্রয় কিনতে, ক্রয় বিক্রয় করতে, সেই বিষয়গুলো আজকে একটু দেখাবো। যে এখানে ঘোড়ার পাশাপাশি ঘোড়ার গাড়ি ক্রয় বিক্রয় করছেন বিভিন্ন লোকজন আসছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন।
প্রায় পঞ্চাশ বছর ধরে দেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট বসে জামালপুরের তুলসীপুরে। জামালপুর জেলা শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে রশিদপুর ইউনিয়নের তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে প্রতি বৃহস্পতিবার এই ঘোড়ার হাট বসে। চলে বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত। ঘোড়া কেনাবেচা করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন ক্রেতা বিক্রেতারা। দেশের ঘোড়ার হাটগুলোর মধ্যে এই হাটটি সবচেয়ে জনপ্রিয়, ঐতিহ্যবাহী এবং সবচেয়ে বড় ঘোড়ার হাট।
সর্বনিম্ন আট হাজার টাকা থেকে শুরু করে এক লাখ দেড় লাখ টাকা দামের ঘোড়া পাওয়া যায় এই হাটে। এই বাজারে ঘোড়ার পাশাপাশি ঘোড়ার যাবতীয় সরঞ্জাম সহ ঘোড়ার গাড়িও প্রচুর ক্রয় বিক্রয় করা হয়।
কয়টা নিয়ে আসছেন ঘোড়া?
দুইটা দুইটা
দুইটা। কত বছর বয়স, কত হবে এগুলা?
শাল আছে, শাল আছে, দাম আটটা,
হ্যাঁ, দাঁত কয়টা? আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
দাম চাই এক লাখ।
এক লাখ। হুম, এটা কি মালটানার? আচ্ছা, এই গাড়িগুলা কিভাবে বিক্রি করেন আর ঘোড়া কিভাবে বিক্রি?
না, ঘোড়া গাড়ি একবারেই এক এক লোকেই।
আচ্ছা, মানে আপনি কয়টা গাড়ি নিয়ে আসছেন?
আমি নিয়েছি একটা।
একটা গাড়ি এবং ঘোড়া সহ কত টাকা ইয়া এটার দাম চাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মনে হলো বাজার মাইনে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চল্লিশ।
আচ্ছা, তো এখন কি গাড়ি সহ আপনি তিরিশ হাজার টাকার মানে একটা দাম চাচ্ছেন, তারপরে বাজার বসলে এটার একটু।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটি শক্তিশালী ঘোড়া কিভাবে যাচাই বাছাই করা হয় তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর ঘোড়ার শক্তি পরীক্ষার এই প্রক্রিয়াটির নামও বেশ অদ্ভুত। ঘোড়া যাচাই বাছাইয়ের সম্পূর্ণ প্রক্রিয়াটিকে ঘোড়ার রিমান্ড বলা হয়। রিমান্ডে যে ঘোড়া বেশি শক্তি দেখাবে সেই ঘোড়ার দাম সবচেয়ে বেশি। ঘোড়ার রিমান্ডের জন্য হাটের পাশেই কর্দমাক্ত খালে ঘোড়াগুলিকে নামিয়ে দেওয়া হয় এবং বালুময় মাঠে ঘোড়ার গাড়িতে বিশ থেকে ত্রিশ জন লোক উঠিয়ে ঘোড়া দিয়ে টানানো হয়। যে ঘোড়াগুলো কর্দমাক্ত পানি এবং বালুময় মাঠে বেশি শক্তি দেখাবে সেই ঘোড়াগুলোকেই বেশি শক্তিশালী বলে বিবেচিত হবে।
উঠবে না, উঠবে না।
সাধারণত এই ঘোড়াগুলোকে যখন কোনো মালিক পক্ষ কিনতে চায় তখন কিন্তু এইভাবেই যে তুলসীপুর বাজারের যে এখানে ডোবা আছে, পাশেই হচ্ছে কলেজ মাঠ, সেই ডোবাতে কিন্তু নামানো হয় কাদাযুক্ত পানিতে এবং তার সেই ঘোড়ার গাড়ির উপর চার পাঁচজন ওঠেন এবং ঘোড়াটাকে টেস্ট করেন যে আসলে ঘোড়াটার তার যে ওয়ার্কলোড, অর্থাৎ সে কতটুকু মালামাল টানতে পারবে, সেটা কিন্তু এখানেই তারা পরীক্ষা নিরীক্ষা করার পরেই এটাকে যিনি কিনবেন সেটা নির্ধারণ করে থাকেন। আপনাদের একটু দেখাচ্ছি আমরা যে ঘোড়া কিভাবে এই তুলসীপুর বাজারের যে পাশে কলেজ মাঠে হচ্ছে ডোবা আছে, সেই ডোবাতে নামিয়ে তারা কিভাবে সেটাকে পরীক্ষা নিরীক্ষা চালান একটু আপনাদের দেখাই আমরা।
দেশের সবচেয়ে বড় এবং পুরনো হাট হওয়ার কারণে বিভিন্ন স্থান থেকে যেমন রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজীবপুর, রৌমারী, ধনবাড়ি, মধুপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, শেরপুর, ময়মনসিংহ এবং চট্টগ্রাম সহ দেশের নানা প্রান্ত থেকে পাইকাররা আসেন ঘোড়া ক্রয় বিক্রয়ের জন্য। প্রতি হাটে প্রায় চারশো থেকে পাঁচশো ঘোড়া ক্রয় বিক্রয় করা হয় তুলসীপুর এই ঘোড়ার হাটে।